দুবাই যে ভিসার যে পলিসিগুলো, দুবাই যে ভিসার যে নিয়মগুলো আমি আপনাদের মধ্যে শেয়ার করব, যেটা ইউএই সরকার বিভিন্ন ধরনের ট্যুরিস্ট ভিসা, তারপর ট্রাভেলিং ভিসা, পারিসরিকভাবে এবং ব্যবসায়িক, পারিবারিক, চিকিৎসা, স্টাডি এবং স্কিল ওয়ার্ক, বিভিন্ন ধরনের কিন্তু ভিন্ন ক্যাটাগরিতে কিন্তু তারা ভিসা দিচ্ছে। ভিজিট ভিসা হতে পারে আপনার জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা, যেটা মাল্টি এন্ট্রি ভিসা, বা নির্ধারিত সময় কতদিন হতে পারে, যেমন আপনার ষাট দিন, তিরিশ দিন বা নব্বই দিনের ভিতরে কিন্তু আপনার কিন্তু ভিসা আপনি পেয়ে যাবেন। তবে যেসব যেসব দেশ থেকে আগমনকারীদের আগে ভিন্নভাবে ভিসা নিতে গেলে আপনাদেরকে সঠিক নিয়মে আবেদন করতে হবে। ইউএই সরকার সংশ্লিষ্ট এয়ারলাইন্স থেকে অনলাইনের মাধ্যমে সিস্টেমে কিন্তু চাইলে কিন্তু আপনি আবেদন করে আপনি ভিসা নিতে পারেন। পাসপোর্টে অবশ্যই আপনাকে প্রথমত ছ মাসের ক্ষেত্রে থাকতে হবে, আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আচ্ছা, বাংলাদেশের জন্য বিশেষভাবে তথ্য আমি দিতে চাচ্ছি যে বাংলাদেশের বাইরে যারা দুবাই যাবেন তাদের জন্য আজকের এই বার্তাটা, যে অনেকে ভাই বলতেছে যে বিভিন্ন ধরনের গুজব যে ছড়াচ্ছে যে বাংলাদেশের জন্য আপনি ভিসা কিন্তু নিতে চাচ্ছেন, তো আপনার ভিসা কিন্তু আপনার সঠিক তথ্য পাচ্ছেন না যে আপনি বাংলাদেশের জন্য দুবাই ভিসা খোলা কিনা। আচ্ছা, এই বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করতেছি। দেখেন, ভিসা কিন্তু ব্যান হয়েছে কিনা এই বিষয়টা কিন্তু সবাই বলতেছে যে বাংলাদেশের ভিসা কিন্তু ব্যান হয়েছে, তবে সরকারি হিসেবে কোনো ঘোষণা কিন্তু এই ধরনের কিন্তু বলে নাই। তবে যে বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা বন্ধ, যেহেতু দেখা গেছে যে অনেক সময় ব্যান সংক্রান্ত খবর কিন্তু তারা গুজবভাবে ছড়াচ্ছে যে বাংলাদেশের জন্য ভিসা দুবাই দিবে না, এটা কিন্তু সঠিকভাবে ভুল একটা ইনফরমেশন। আচ্ছা, ভিজিট ভিসার যে পুনরায় চালু হয়েছে কিনা এই বিষয়টা কিন্তু অনেকে জানতে চাচ্ছে যে আমরা ভিজিট ভিসা নিয়ে আমরা দুবাই যেতে চাচ্ছি, এটা কি পুনরায় চালু আছে কিনা, আমি যদি আবেদন করি আমি ভিসা পাবো কিনা, আমার সঠিক ডকুমেন্ট আছে, আমার সঠিক তথ্য আছে, আমার কাগজ তো আছে, আমার ব্যাংক ব্যালেন্স আছে, আমি যদি আবেদন করি আমি ভিসা পাবো কিনা। আচ্ছা, তা এই ভাইয়ের জন্য আমি বলতেছি যে হ্যাঁ, আপনি ভিসা পাবেন। আপনি মানে ধরেন ইউএই তে দূতাবাস আপনাকে জানিয়ে দিচ্ছে যে প্রতিদিন কিন্তু তারা ত্রিশ থেকে পঞ্চাশটা ভিসা কিন্তু দিচ্ছে, যে ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসাটা তারা কিন্তু প্রতিদিন ভিসা দিচ্ছে। যেমন সাপোজ ধরেন আপনার একটা স্কিল আছে, আপনার চাকরির অভিজ্ঞতা আছে, কিছু পেশা পেশা মানুষের জন্য যারা মার্কেটিং বা ম্যানেজার বা হোটেল স্টাফ বা নিরাপত্তা কর্মী ইত্যাদি অনলাইনের মাধ্যমে তারা কিন্তু আবেদন করে তারা কিন্তু ভিসা পেতে পারে। আপনার যারা এই ধরনের মার্কেটিং আছে, আপনার মার্কেট যে মার্কেটিং, আপনার হোটেল একটা হোটেল ম্যানেজার বা আপনার কোনো একটা কোম্পানিতে ভালো একটা পোস্টে চাকরি করেন, আপনি যদি সঠিক একটা এনওসি দেখাতে পারেন, সঠিক প্রুফ করতে পারেন, প্রমাণ করতে পারেন, আপনার তখন আপনি কিন্তু ভিসা ইজিলি পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে গোষ্ঠী বা ব্যবসায়িক যে একটা বিষয়, যে ধরুন আপনি একটা গ্রুপ একটা একটা অ্যানাউন্স বা একটা মানে সেলিব্রিটি প্রোগ্রামে আপনি যেতে চাচ্ছেন, আপনি একটা বড় একজন ইউটিউবার, আপনি একটা সিঙ্গার, আপনি একদম প্রফেশনাল ভাবে আপনার একটা সমাজে একটা পরিচিতি আছে, যখন একটা আপনি একজন কনসার্ট করতে চাচ্ছেন বা এই কনসার্টে আপনাকে ইনভাইট করা হয়েছে, তখন কিন্তু আপনি দুবাই যেতে পারবেন তারা যদি আপনাকে একটা ইনভাইটেশন পাঠায়। আচ্ছা, চলতি যে ভিসার প্রভাবটা, যে বর্তমানে যে ভিসার প্রভাবটা কিভাবে পড়তে পারে, যে ভিসার প্রভাবটা আমাদের জন্য কতটুকু কার্যকরিত হতে পারে। আচ্ছা, ইউএই তে কিন্তু বৈধ যারা আছে তাদের জন্য ওয়ার্ক ও প্রবেশাধিকার কিন্তু টোটালি ভাবে কোনো নিষেধ করা হয়নি, ঠিক আছে। তবে তারা কিন্তু সঠিক নিয়মে সঠিক ডকুমেন্ট ভাবে যদি আপনার সঠিকভাবে আবেদন করেন, আপনি যদি সঠিক ওদের নিয়ম কানুন অনুসরণ করেন, তবে আপনি স্মুথলি এখানে থাকতে পারবেন। তবে লাস্ট মোমেন্টে আমি একটা জিনিস আপনাকে সতর্ক করতেছি যে অনেকে তো অনলাইন মাধ্যমে, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউএইতে ওয়ার্ক বা ট্যুরিস্ট ভিসা নিষিদ্ধ হয়েছে এই বিষয়গুলো তারা কিন্তু মানে এক ধরনের অপপ্রচার করতেছে। কিন্তু বাংলাদেশের জন্য ইউএ দূতাবাস উভয় দাবিগুলো তারা কিন্তু অস্বীকার করেছে যে তারা বাংলাদেশের জন্য ভিসা টোটালি বন্ধ করে নাই। তবে আবেদন উপরে সামসাময়িক কিছু ক্ষেত্রে কিন্তু লেট হতে পারে। তবে এই সার্কুলারের মাধ্যমে যদি আপনার কোনো কোম্পানি যদি আপনাকে অফার লেটার দেয়, কোনো কোম্পানি যদি আপনাকে ইনভাইটেশন পাঠায়, তখন কিন্তু তাদের সঠিক ডকুমেন্ট কাগজপত্র দিয়ে কিন্তু তারা কিন্তু আপনাকে দেখা যাচ্ছে তারা কিন্তু visa fee, air ticket fee, খাওয়া দাওয়া সবকিছু ফ্রি দিয়ে আপনার ফ্রিতে আনবে। যখন আপনি একজন সঠিক দক্ষতা দেখাতে পারবেন, সঠিক কাগজপত্র দেখাতে পারবেন, আপনার কোনো কাজের একটা এক্সপার্ট কাজের অভিজ্ঞতা দেখাতে পারবেন, তারা কিন্তু আপনাকে কোম্পানি ইনভিটেশন পাঠাবে, আপনার যেতে পারবেন। তবে আপনারা যদি কি করতে পারেন যে আপনার অনেকে কিন্তু যে যেখানে দুবাই যাবো বা আমি কিভাবে যাবো, আমার জন্য কি কি সুযোগ সুবিধা আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ইউএসএ এম্বাসিতে গিয়ে আপনার অফিসিয়াল ভাবে নাম্বারে ওয়েবসাইটে গিয়ে আপনার কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনার কিন্তু সঠিক ইনফরমেশন জানতে পারবেন। তবে যারা যারা আবেদন করতে চাচ্ছেন যে কিভাবে আবেদন জন্য করবেন, আপনি কিভাবে প্রস্তুত হবেন, আপনার সঠিক কাগজপত্র, পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট এগুলো কিন্তু আগ থেকে রেডি রেখে আপনার দুবাইয়ের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। যখন কিন্তু দুবাই পরিপূর্ণভাবে সম্পূর্ণ ভিসা খুলে দিবে, তখন কিন্তু আপনার যদি সঠিক ডকুমেন্ট কাগজ থাকে তখন কিন্তু আপনার সবার থেকে আগে দৌড়ে পাশে থাকবেন। তবে আমি পরিশেষে একটা কথা বলতে চাচ্ছি যে দুবাই ভিসা কিন্তু পরিপূর্ণভাবে বন্ধ হয় না, দুবাই ভিসা কিন্তু খোলা আছে। কাদের জন্য খোলা আছে? আপনার যদি স্কিল থাকে, আপনার দক্ষতা থাকে, আপনার কাগজ থাকে, আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে, আপনার মানে একটা ভালো একটা কোম্পানিতে চাকরি করেন, এসব জিনিস শুধু যখন আপনি সঠিকভাবে প্রমাণ করতে পারবেন তবে ডেফিনেটলি সাকসেস your visa. আমি মানে নিশ্চিত বলতে পারি যে আপনিও দুবাই ভিসা পেয়ে যাবেন। তবে যাই হোক, এই হচ্ছে আজকে দুবাই ভিসা নিয়ে সঠিক ইনফরমেশন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। Thank you.